ঢাকা নেমেই ভুটান সিঙ্গাপুরকে হারানোর প্রত্যয় হামজার। ক্লান্তি যেন কখনোই পেয়ে না বসে হামজা চৌধুরীকে। দীর্ঘ ভ্রমণ শেষে ঢাকায় নেমেও তার মুখে লেগে আছে সেই চিরচেনা হাসি। ঢাকা বিমানবন্দর থেকে টিম হোটেলে যাওয়ার পথে তাকে ঘিরে ধরেন সাংবাদিকেরা, যদিও বেশি কিছু বলেনি। ঢাকার জাতীয় স্টেডিয়ামে চারে জুন ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। একই ভেন্যুতে এশিয়ান কাপ বাছাইয়ের দশে জুন সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে হাভিয়ের ক্যাবরেরা বাংলাদেশ। ভুটান সিঙ্গাপুর ম্যাচ খেলতে আজ সকাল ঢাকায় এসেছেন হামজা চৌধুরী। যদিও ভুটান ম্যাচে তিনি খেলবেন কিনা তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা, কারণ হামজা চৌধুরীকে মানিয়ে নিতে কোচ হাভিয়ের ক্যাবরেরা পর্যাপ্ত সময় নিতে চান। ভুটান সিঙ্গাপুরের বিপক্ষে দুই ম্যাচেই জিততে আশাবাদী হামজা চৌধুরী। গাড়ির কাচ নামিয়ে বাংলাদেশের তারকা মিডফিল্ডার বলেন, আমাদের ভালো সুযোগ আছে, দুটো ম্যাচই আমরা জিতব ইনশাআল্লাহ। হামজা এবার ঘরের মাঠে অভিষেকের অপেক্ষায়। জাতীয় দলের হয়ে গত পঁচিশে মার্চ এশিয়া কাপ বাছাইয়ের ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয় তার। আজ সকাল দশটা পঞ্চান্ন মিনিটে ঢাকায় অবতরণ করেন হামজা চৌধুরী। লন্ডন থেকে সিলেট হয়ে বিমান ঢাকায় এসে পৌঁছেছে। এর আগে প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলামও নির্ধারিত সময়ে ঢাকায় এসেছিলেন। আঠাশ মে বাংলাদেশের সময় সকালে রোম থেকে ঢাকায় এসে পৌঁছেছিলেন ইতালি ফুটবলার। ভুটানের বিপক্ষে পরশু ঢাকায় জাতীয় স্টেডিয়ামে খেলবে বাংলাদেশ। সেদিনই ভোরবেলায় ঢাকায় সমিত সোম এসে পৌঁছবেন বলে শোনা যাচ্ছে। সমিত, হামজা, ফাহমিদুল এই তিন ফুটবলার ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ছাব্বিশ সদস্য প্রাথমিক দলে আছেন। তিন প্রবাসী ফুটবলারকে একসঙ্গে বাংলাদেশের জার্সিতে দেখার সমূহ সম্ভাবনা রয়েছে।